ভাষার নিরিখে গুলিয়ে দাও, ভাষা রাজনীতি শুরু করো। সব থেকে অদ্ভুত বিষয়, এটার অন্যতম শরিক হচ্ছে আনফর্চুনেটলি, দুর্ভাগ্যজনকভাবে বামেরা। তারা পর্যন্ত ঠিক খানিকটা no vote to BJP campaign যেরকম এনআরসির সময় করা হয়েছিল, কিচ্ছু না বুঝে এখানে গান বেঁধে ফেলেছিলেন তারা, কাগজ আমরা দেখাবো না করে গান বাঁধা শুরু করে দিয়েছিলেন। ঠিক সেরকম ভাবেই যারা কাগজ দেখাবো না করে গান গেয়েছিলেন, তারাই পরবর্তীকালে দেখা গেছে কি রাজ্য ছেড়ে কাজের জন্য সেই সমস্ত সেলিব্রিটি বুদ্ধিজীবীরা তারা দেখা গেছে মুম্বাইতে গিয়ে সিনেমা করছেন, কাজ করছেন। আমার জানতে ইচ্ছে করে মাঝে মাঝে, আপনার কি কাগজ দেখিয়ে মুম্বাইয়ে কাজ করছেন, নাকি মুম্বাইতে গিয়ে বলেছেন কাগজ আমরা দেখাবো না, কোনটা জানা যায়নি, উত্তর পাওয়া যায়নি। এখানে এসে তারা বিভিন্ন সময়তে আন্দোলন বিক্ষোভে ঢুকে আজাদি স্লোগান দেন, গান গান। এবারও তারা ময়দানে নেমেছেন, এবারও তারা ময়দানে নেমেছেন। তারা ময়দানে নেমেছেন কি, যে বাংলা ভাষা নাকি বিভিন্ন রাজ্যে নাকি ক্ষতবিক্ষত হচ্ছে, বাঙালি নাকি খুব খারাপ আছে। অথচ আমাদের রিপোর্টাররা প্রতি রাজ্যে গিয়ে গিয়ে আমরা দেখেছি সেখানকার বাঙালিরা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছে, আমরা এখানে খুব ভালো আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা আছে আমাদেরকে চাকরি দেওয়ার, এখানে 30,000 40,000 50,000 ইনকাম করে ওখানে চাকরি আছে, খাওয়া আছে। তাহলে এই রাজনীতি কেন? প্রতিবার নির্বাচন দুয়ারে কড়া নাড়লেই, এই অমনি বাড়ি আছোর মতো দুয়ারে ভোট আছো কড়া নাড়া শুনতে পেলেই এই সিপেমূল জোট কোথা থেকে চলে আসে? কি স্বার্থ এদের? বাংলার মানুষের স্বার্থ নিয়ে কি আদেও চিন্তিত? এই মুখোশ এক এক মুখ এক মুখোশ, চূড়ান্ত দ্বিচারিতা কাদের স্বার্থে? ভোট কাটুয়া হয়ে শুধুমাত্র তৃণমূলকে ক্ষমতায় বসিয়ে রাখার স্বার্থে? এই প্রশ্নগুলো সোজাসুজি করার সময় এসেছে, কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গে দুটো পক্ষ থাকতে পারে, হয় আপনি মমতার পক্ষে, না হয় আপনি মমতার বিপক্ষে। ওই ধরি মাছ নাছই পানি, ভাজা মাছ উল্টে খেতে না জানা, এই ধরনের দুনৌকায় পা দিয়ে চলা স্ট্র্যাটেজি মানুষ কিন্তু ধরতে শুরু করে দিয়েছেন। আমি আজকে এটারই পর্দাফাশ করব যে কিভাবে এই ভাষা রাজনীতিকে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার এই ষড়যন্ত্র অন্যতম শরিক যারা সোকল্ড বুদ্ধিজীবী, বামজীবী, তারা কিভাবে মানুষকে ভুল বোঝানোর কাজে নেমে পড়েছেন। আমার সঙ্গে যারা রয়েছেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, আজকে আমার বিশেষ গেস্ট। এবং আজকের এই মেগা, রবিবারের এই মেগা আলোচনা সভাতে আমি চাই কি সত্যি সত্যি এই জিনিসটার কাটাছেড়া হোক, পোস্টমর্টেম হোক, কারণ জরুরি। মানুষ ঠান্ডা মাথায় শুনতে চাইছেন যে এর নেপথ্যে কত বড় কনস্পিরেসি কাজ করছে। আমার সঙ্গে রয়েছেন প্রযুক্তিবিদ সুদীপ্ত গুহ, যিনি একাধিক রাজ্যে ঘুরেছেন, বাইরের বাঙালি কেমন আছেন খুব ভালো বলতে পারবেন আশা করি। আমার সঙ্গে রয়েছেন সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায় এবং রয়েছেন কবি শ্বেতা চক্রবর্তী। প্রত্যেকেই স্বাগত রিপাবলিক বাংলায় সোজাসুজি স্বর্ণালীতে রবিবারের এই মেগা শোতে। আমি একদম সোজাসুজি আসবো তথাগতদার কাছে। তথাগতদা, দীর্ঘদিন ধরে বাঙালিকে ভুল বোঝানো, বাংলা ভাষাকে ভুল বোঝানো, হিন্দু বাঙালির সঙ্গে বা পশ্চিমবঙ্গে ভারতীয় বাঙালির সঙ্গে বাংলাদেশিদেরকে অদ্ভুত রকম ভাবে কানেক্ট করিয়ে দেওয়া, বিভিন্ন আমরা শুনি এপার ওপার কথা এবং ওপারের কালচারকে আপন করে এখানে একটা মানুষের মধ্যে কনফিউশন তৈরি করে দেওয়া। আমার মনে হচ্ছে আরো একবার যে সময়তে SIR একদম অবধারিত, মানে ভোটার তালিকা সংশোধন ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো অপশন নেই, কোনো উপায় নেই, সেই সময়তে আবার একটা নন ইস্যুকে ইস্যু করার চেষ্টা করা হচ্ছে, সেটা হচ্ছে বাংলা ভাষা।
তুমি ঠিকই বলেছ, এবং এর থেকে যে সিদ্ধান্তটা প্রথমেই টানা যায় সেটা হলো Mamata Banerjee এখন কোনো নতুন ইস্যু খুঁজে পাচ্ছেন না, সেই জন্য একটা পুরনো ইস্যু, একটা মৃত গাধাকে পিটিয়ে তাকে জাগাবার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ মমতা ব্যানার্জির পিঠ দেওয়ালে ঠেকে গেছে। মানে যে পরিমাণ অভিযোগ ওর বিরুদ্ধে এবং ওর দলের বিরুদ্ধে আছে, তার মধ্যে সে সুদীপ্ত সেনকে কাগাবগার ছবি 1,86,00,000 টাকায় বিক্রি করা থেকে আরম্ভ করে সেই ডেলো পাহাড়ে নানা রকম সলা পরামর্শ করা সুদীপ্ত সেনের সঙ্গে, তারপরে কয়লা চুরি, গরু চুরি, মানে লিস্টটা খুব লম্বা, আমি একটা লিস্ট বানিয়ে এনেছিলাম।
আপনি কি লিস্ট নিয়ে এসছেন? কোনো লিস্ট নিয়ে এসছেন?
হ্যাঁ, আমি লিস্ট নিয়ে এসেছি, কারণ এত লম্বা লিস্ট তো মনে থাকে না, এগুলো খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য মনে করিয়ে মানে নিজে মনে রাখতে হয়। শিক্ষাক্ষেত্রে চাকরি চুরি, পুর নির্বাচনে চাকরি চুরি, পায়খানা চুরি, কি নেই, সমস্ত রকম চুরি আছে। এবং এই চুরির দায়ে ওর একটি মন্ত্রী, যিনি বেশ তাবড় মন্ত্রী ছিলেন, অত্যন্ত উদ্ধত মন্ত্রী ছিলেন, যিনি বিশ্ববিদ্যালয়ের কাজে নাক গলাতেন আর বলতেন যে 100 বার নাক গলাবো, এই মাইনেটা তো আমিই দিই, যেমন ওর পৈতৃক তহবিল থেকে টাকা দিচ্ছেন,
না, সেটা এবারও বলেছেন যে যারা যারা বাড়ি বাড়ি সার্ভে করতে আসবে তারা তারা মনে রাখবেন যে তাদের কিন্তু, আপনাদের কিন্তু চাকরিটা সরকারি করতে হয়, সরকারি চাকরি আপনারা করেন।
সেটা তো মমতা বলছেন, কিন্তু মমতার যে অনুচরটি বলেছিলেন যে 100 বার নাক গলাবো, মাইনেটা তো আমিই দিই, তিনি তো ভেতরে আছেন এবং তার চট করে ওখান থেকে খালাস পাওয়ারও কোনো সম্ভাবনা নেই, কারণ তার বিরুদ্ধে যে অভিযোগ আছে সেটা এত মারাত্মক, তার বাড়িতে 52 কোটি টাকা না 54 কোটি টাকা পাওয়া গেছে। এই পরিমাণ দুর্নীতিতে নিমজ্জিত যে সরকার, সেই সরকারের তো কিছু একটা বলবার থাকতে হবে। শুধু মুসলমান ভোটের উপর নির্ভর করে উনি আজকে বেঁচে আছেন, কিন্তু তাতেও হচ্ছে না, শুধু ভারতীয় মুসলমানদের দিয়ে হচ্ছে না, ওর বাংলাদেশি মুসলমান চাই, তা নাহলে সংখ্যা যথেষ্ট করা যাচ্ছে না।
মানে ইম্পোর্টেড দুধেল গাই।
ইম্পোর্টেড দুধেল গাই চাই। এই ইম্পোর্টেড দুধেল গাইয়ের জন্য যে স্বাভাবিক প্রক্রিয়ায় তাদেরকে শনাক্ত করবার জন্য যে পদক্ষেপটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন নিয়েছিল, সেটার বিরুদ্ধে তিনি how how করে চিৎকার আরম্ভ করে দিয়েছেন, এরকম চলবে না, করতে হলে ভোটের পরে করতে হবে। কেন ভোটের পরে করতে হবে? কাজটা যদি ন্যায় হয় তাহলে যে কোনো সময় করা যায়, অন্যায় হলে যে কোনো সময় এটা করা উচিত নয়।
ঠিক।
তাহলে ভোটের আগেই বা কেন করা যাবে না, আর ভোটের পরেই বা কেন করতে হবে? এটার কোনো সদুত্তর ওর কাছে নেই।